নষ্ট হয়ে যাওয়া অথবা ছানা কেটে যাওয়া দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন মজার এই রেসিপি। যখন শুনলাম বাসায় গেস্ট আসবে, জাস্ট আধা ঘন্টা আগে এই রেসিপিটি তৈরি করলাম। আর সবাই খেয়ে এত প্রশংসা করছিল যে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার না করে আর পারলাম না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Kitchen থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো নষ্ট হয়ে যাওয়া অথবা ছানা কেটে যাওয়া দুধ দিয়ে মজার রেসিপি। আমি একটা মিষ্টি রেসিপি শেয়ার করব আজকে। তার জন্যই একটা প্যানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটা বেশি কম করতে পারেন। আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। তারপরে চিনিটা পানির সাথে একদম মিশে যাওয়া পর্যন্ত লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে দলা পেকে না যায়। খুব ভালোভাবে লাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ ময়দা। তো তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, লাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু দেখা যাবে শক্ত হয়ে যাচ্ছে, তো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। লাড়াচাড়া বন্ধ করা যাবে না, সময় নিয়ে এটা নেড়ে চেড়ে নিতে হবে। আমি যেভাবে করেছি সেভাবে লাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। তো এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ছানা। যে দুধটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা দিয়েই কিন্তু এই ছানাটা তৈরি হয়েছে। সেই ছানাটা এখানে ছেঁকে এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। পানিটা কিন্তু একদম পুরোপুরি ছাড়িয়ে নিতে হবে। তো ছানাটা খুব ভালোভাবে আমি এই দুটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন জাস্ট একটুখানি বাটার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে 2 চামচ পরিমাণের ঘিও দিয়ে দিতে পারেন। তো আমার মনে হলো এটা বাটার দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়, তো আমি এই জন্য বাটার দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। তো বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের কাজটা শেষ। তারপরে মোট আমরা 2 মিনিটের মতন এটাকে খুব ভালোভাবে জাল করে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, একদম বাড়িয়েও করা যাবে না, একদম কমিয়েও করা যাবে না। মিডিয়াম আছে কিন্তু এটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর লাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, লাড়াচাড়ার উপরেই থাকতে হবে। তো এখন আমি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু এখানে আমি আলাদা করে নেব। অর্ধেকটার কম আমি এখানে আলাদা করে নিচ্ছি, পুরোপুরি অর্ধেকটা নেইনি। তো এখানে আমি কিছুটা ফুড কালার ইউজ করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফুড কালার এখানে দিতে পারেন, আর না চাইলে ফুড কালার নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন ইচ্ছে করলে। ফুড কালারটা দেওয়ার ফলে হয় কি, এটা দেখতে খুব আকর্ষণীয় লাগে, খেতেও বেশি মজার হয়। আকর্ষণীয় জিনিস কিন্তু খেতেও ভালো লাগে।
তো আমি এখানে একটা র্যাপিং পেপার নিয়েছি। র্যাপিং পেপারের মধ্যে আমি সাদাটা আগে দিয়ে দিলাম, তারপরে জাস্ট এরকম একটা বেলুনের মতন নিয়েছি আমি। তো আপনারা চাইলে সরাসরি বেলুনটাও নিতে পারেন। তো তারপরে কিন্তু দেখো আমি কিন্তু খুব ভালোভাবে একদম সমান চারোদিক দিয়ে সব সাইড থেকেই আমি কিন্তু একদম সমান করে নিয়েছি। তো এই কাজটা একটু সময় নিয়ে করতে হয়। তো তারপরে আমি বাকি যে অন্য কালার করে রেখেছিলাম, তো আমি এখানে অরেঞ্জ কালার দিয়েছিলাম, তো সেটাই এখন কিন্তু আমি আবার ওইটার মতনই করে নিচ্ছি, একই প্রসেসে করে নিচ্ছি। চারো সাইডটা সমান করে নিয়েছি। তারপরে জাস্ট একটা র্যাপিং পেপার খুলে আরেকটার উপরে কিন্তু আমি এটা বসিয়ে দিলাম। দেখো একটু ভেঙে গিয়েছিল, তো আমি আবার জোড়া লাগিয়ে দিলাম। তারপরে আবার একটু উপর থেকে জাস্ট একটু বেলে নিচ্ছিলাম। তারপরে কিন্তু পলিথিনটা খুলে নেব আমি। খুলে জাস্ট কিভাবে আমি র্যাপিংটা করছি দেখো। এই দেখো পলিথিনটা কিন্তু আমি এখন আর পেঁচাচ্ছি না, তো এভাবে পেঁচিয়ে রাখবো। তো এটা কিন্তু দেখেই হয়তো বুঝে নিতে পেরেছো যে এটা আমি কীভাবে করেছি। এখন কিন্তু আধা ঘন্টার মতন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে জাস্ট তোমাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তোমাদের হাতে সময় বেশি থাকলে এটা কিন্তু 1 থেকে 2 ঘন্টাও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। ডিপে রাখবে না, ডিপে রাখলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দেবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। এখন জাস্ট একটু কেটে দেখাবো। দেখো কতটা সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। আর এটা খেতে এতটা মজার হয়েছিল যে সবাই খুব পছন্দ করেছিল। তোমরা চাইলে এই রেসিপিটি কিন্তু বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারো, ভীষণ হেলদি, বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করবে। আমি তোমাদেরকে কেটে পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কতটা মজার লেগেছে, সেটা কিন্তু তোমরা এটা তৈরি না করলে বুঝতে পারবে না। তো সেজন্য তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই এটা তৈরি করে নিতে হবে। এটার কালারটা এত সুন্দর এসেছে, বাচ্চারা দেখলেই কিন্তু এটা খেতে চাইবে, এতটা সুন্দর মাশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, যাতে করে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। তাহলে হবে কি জানো, আমি সব ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে। আজকের আমার এই রেসিপিটি কেমন লেগেছে সেটা কমেন্ট করতে একদমই ভুলবে না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।